হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আসি online market থেকে, আমি রানু ভাই। আজকে দেখাবো হলো সুতি কিছু কালেকশন নিয়ে আসছি, আড়াই হাত বহর কালেকশন, ফুল আড়াই হাত বহর সুতি কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে whatsapp/imo আছে, ওখানে নক করলে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে থেকে আপনি কাপড়গুলো নিতে পারবেন। এগুলো কিন্তু ফুল আড়াই হাত পানা সুতি কাপড়, ঠিক আছে, ফুল কটন কাপড়। এই যে নামটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে
দেখেন ভাইয়া, আরগুলা দেখেন
দেখেন, আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে ভিডিওটা ফুললি দেখবেন, কারণ অনেক কালেকশন আছে, কোনো ডিজাইনের সঙ্গে কোনো ডিজাইন মিলবে না, আবার কোনো কালারের সঙ্গে কোনো কালার মিলবে না, কিন্তু দাম থাকবে সেম।
ভাই, এগুলো খুচরা খুচরা বিক্রি করেন
এগুলো খুচরা বিক্রি হয় দোকানে হলো আপনার 140 থেকে 160 টাকা গজ। আর এখন তো আজকে অফার প্রাইসে দাম থাকবে, আমরা ভিডিওতে দিই হলো পাইকারি দাম, ঠিক আছে। অফার বলতে কি, ভিডিওতে হয় হলো পাইকারি দাম। যারা ঘরোয়া বিজনেস করেন মূলত ভিডিওটা তাদের জন্য ছাড়া। আর খুচরা তো নেবেন যারা নেবেন তারা তো কাপড়টা হলো বোনাসে পাবেন। আর এই কাপড়গুলোর দামটা আমি আগেই বলে দিচ্ছি, এই কাপড়গুলোর দাম থাকবে শুধু 100 টাকা গজ।
কি করেন?
হ্যাঁ, শুধু 100 টাকা গজ দাম থাকবে। আবারও বলে দিচ্ছি, কাপড়গুলোর দাম থাকবে শুধু 100 টাকা গজ। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল খুলে দেখে নেবেন, তারপরে টাকা দেবেন। এই যে দেখেন এই কালারগুলো কত সুন্দর, এগুলো কিন্তু পিওর সুতি কাপড়। এই যে দেখেন, এই যে দেখেন,
মানে কি কালেকশন বাই করছেন ভাই, মাথা হিট হয়ে যাচ্ছে।
এগুলো সব সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো আছে অল্প পরিমাণ করে, যারা নেবেন তারা একটু দ্রুত অর্ডার করবেন, কারণ কেউ পাবে আবার কেউ পাবে না, সেটা শুনতে ভালো লাগে না। কারণ অনেক কাস্টমার খালি নক দিয়ে খালি গেলেই পারে মাঝে মধ্যে যে ভাই হ্যাঁ ভাই আমি এই কাপড়টা পাই না, ভাই আমি ওই কাপড়টা পাই না। কারণ আমাদের কাস্টমার একটু বেশি, তো যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। যে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo আছে। আর আমাদের পেজে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেক দিন আমরা নতুন নতুন কাপড়ের ভিডিও ছাড়ি। এইগুলো কিন্তু অরিজিনাল একদম তাঁতের কাপড়, ঠিক আছে, ফুল তাঁতের কাপড়। আমি এখন কয়টা দেখাবো, এগুলো হলো তাঁতের কাপড়। এই যে কালার গুলো দেখেন,
এগুলো কয় হাত?
এগুলো সব আড়াই হাত পানা। আমি যতগুলো কাপড় দেখাইছি এখানে সবগুলো আড়াই হাত পানা, ফুল আড়াই হাত পানা। এই যে দেখেন, এগুলো গরমের আরামদায়ক কাপড়। এগুলো গরম শীত নাই, এগুলো সারা বছরই চলে, কারণ এগুলো খুব আরামদায়ক কাপড়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার।